সেকালের সিঁদুর পরা।
বাবা, সকাল সকাল স্নান করা হয়ে গেছে, এবার আমি সিঁদুরটা পরে নিই। হ্যাঁ, সিঁদুরটা মোটা চওড়া করে পরতে হবে। মা বলেছে যে চওড়া করে নাকি সিঁদুর পরলে স্বামীর নাকি অনেক আয়ু বাড়ে। আমি আরও চওড়া করে, একদম অনেকটা চওড়া করে সিঁদুরটা পরে নেবো, হ্যাঁ, যাতে আমার স্বামীর অনেক বেশি আয়ু থাকে। আর হ্যাঁ, এবার একটুখানি নাকের উপর দিয়ে পরে নিই, তাহলে যে একটু বেশি আয়ু থাকবে। হ্যাঁ, এবার একটু গোল করে বড় করে টিপ পরে নিই, বেশ ভালো লাগবে টিপ পরলে। হ্যাঁ, এবার ভালো লাগছে। এবার একটু শাখায় দিয়ে দিই, দুই শাখায়। মা বলতো শাখায় দেওয়া নাকি স্বামীর মঙ্গল হয়। ঠাকুর স্বামীর মঙ্গল করো, ঠাকুর আমার স্বামীকে অনেক বড় আয়ু দিও। না, ঘুমটাটা দিয়ে কেউ দেখে না নেয়, তাদের ঘুমটাটা দিয়ে রাখি, কেউ দেখলো না তো কি।
এখনকার মডেলিং সিঁদুর পরা।
বাপরে, সকাল সকাল কে যে স্নান করে কি জানি বাবা। আর এই কানের গুলো, উফ, আমার কানটা পুরো ব্যথা হয়ে গেল, খুলে রাখি বাবা, একটু শান্তি। উফ, আর এই চুড়িগুলো আমাকে এত জ্বালাতন করে না, উফ। শাড়িটারে গুছিয়ে রেখে দিই আলমারিতে, কে পরবে শাড়িটা আরে বাবা। একটুখানি সিঁদুরটা পরে নি, স্নান করে এসেছি একটুখানি। ঠিক আছে বাবা, এই একটুখানি সিঁদুরই ঠিক আছে। ব্যাস। এরা আবার চলে এসে নতুন বউ কোথায়, একটু ছবি তুলবো, ভিডিও বানাবো।